যারা দীঘা, পুরী, দার্জিলিং এই সমস্ত জায়গাগুলিকে অ্যাভয়েড করে একটু অন্যরকম জায়গায় ঘুরতে চাইছেন, তাহলে অবশ্যই একবার কেওনঝড় ঘুরে আসতে পারেন। আগস্ট মাসের একদম শেষের দিক করে 3 দিনের জন্য আমরা চলে গিয়েছিলাম কেওনঝড়। আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে রাত 10:30টার সময়। ট্রেনে উঠে রাতের খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুমিয়ে নিয়ে সকাল সকাল নেমে পড়েছিলাম রাউরকেলা স্টেশনে। এখান থেকে আমরা গিয়েছিলাম সুন্দরগড়। সুন্দরগড় যাওয়ার পথে প্রথমেই আমরা গিয়েছিলাম হনুমান বাটিকা। এখানে রয়েছে 75 ফুট উচ্চতার বিশাল বড় হনুমানজির মূর্তি। এছাড়াও এখানে রয়েছে 12টি জ্যোতির্লিঙ্গ, জগন্নাথ মন্দির, বটমঙ্গলা দেবী মন্দির, সরলা দেবী মন্দির, মা লক্ষ্মী ও সন্তোষী মাতা মন্দির। তবে হনুমান বাটিকার সবচেয়ে আকর্ষণীয় হল হনুমানজির মূর্তিটি। হনুমানজির সর্বোচ্চ মূর্তির নামানুসারেই এখানকার নামকরণ করা হয়েছে হনুমান বাটিকা। সব মিলিয়ে এখানকার শান্ত পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। এরপর আমরা চলে গিয়েছিলাম ত্রিশক্তি ধাম। হনুমান বাটিকার একদম পাশেই আছে এই ত্রিশক্তি ধাম। এই জায়গাটিও বেশ সুন্দর। প্রতিদিন এখানে অসংখ্য দর্শনার্থীরা আসেন। আমরা যেহেতু অনেকটা সকালবেলায় গিয়েছিলাম, তাই তখন দর্শনার্থীদের ভিড় তেমন ছিল না। তারপর ত্রিশক্তি ধাম থেকে আমরা চলে গিয়েছিলাম বেদব্যাস মন্দির। রাউরকেলা শহর থেকে বেদব্যাস মন্দিরের দূরত্ব 12 কিলোমিটার। এই মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে ব্রাহ্মণী নদী। এছাড়াও কোয়েল, শঙ্খ ও সরস্বতী এই তিনটি নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই বেদব্যাস মন্দিরটি। মহাভারতের রচয়িতা ঋষি ব্যাসদেবের নামানুসারে এই মন্দিরের নামকরণ করা হয়েছে। ইতিহাস থেকে জানা যায় যে মহান ঋষি ব্যাসদেব এখানেই মহাভারত রচনা করেছিলেন। পাহাড়, নদী, চারিদিকে সবুজে ঘেরা এই মন্দিরের পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর। এরপর গিয়েছিলাম মন্দিরা ড্যাম। এখান থেকে রাউরকেলা শহরের দূরত্ব 32 কিলোমিটার। এই বাঁধটি শঙ্খ নদীর ওপর তৈরি করা হয়েছে। এটিও উড়িষ্যার সুন্দরগড় জেলার একটি জনপ্রিয় পর্যটন স্থান।